নবীজি জাহান্নামের আযাবগুলো ঘুরে ঘুরে দেখছেন। এই জন্য রসুল ডাক দেয়, উম্মতেরা রে, আমি জাহান্নামের মধ্যে ঢুকলাম, জাহান্নাম আমি দেখলাম, জাহান্নামের আযাবের ভিতরে একটা আযাব দেখলাম। আমি দেখলাম বিরাট বিরাট বড় একটা মটকা। কি মটকা? মটকা, এমন বড় মটকা, এটা আমার নজরে কোনোদিন পড়ে নাই। আমি দেখলাম মটকা। জিবরাইল জিজ্ঞেস করলাম, ও জিবরাইল, এই মটকাগুলো কিসের? কয়, নবীজি গো, এগুলো মটকা নয়, এগুলো আপনার উম্মতের পেট। এত বড় পেট? হ্যাঁ নবীজি। কয়, এগুলো সুদখোরের পেট, পেটের ভিতরে সাপ বিচ্ছু কিলবিল করতেছে। আরে আমার মুসলমান ভাইরারি আমার, বিরাট বড় বড় সাপ পেটের ভিতরে কিলবিল করতেছে, কামড়াইতেছে, বিচ্ছু দিয়া পেটটা ভরা, সাপ দিয়া পেটটা ভরা। আমার নবী কয়, আমি দেখলাম। জিবরাইল জিজ্ঞেস করলাম, ও জিবরাইল, এই পেটটা কেন কেন এত বড় হয়ে গেছে? কয় নবী।